দর্শক, পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ভিডিও শেষে আপনাদের জন্য থাকবে কুইজ, আর কুইজে অংশ নিয়ে আপনারা জিতে নিতে পারবেন এক্সক্লুসিভ ঘড়িসহ আকর্ষণীয় পুরস্কার।
And gets another two in two.
Cricket যেন মাঝে মাঝে রূপকথার যুদ্ধ হয়ে ওঠে, যেখানে কোনো বোলার তিরন্দাজের মতো নিখুঁত নিশানায় বল ফেলেন, কেউ ঝড়ের গতিতে যেন আগুন ছড়িয়ে দেন। আজ এমন এক আফগান বোলার গল্প বলবো, যিনি শুধু বোলিং বৈচিত্র্য দিয়ে প্রতিপক্ষ ব্যাটসম্যানের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠেছেন।
Naveen-ul-Haq. He's got him. He's bowled him. What a ball that is.
Naveen-ul Haq, জন্ম তেইশে সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই, আফগানিস্তানের কাবুলে। একটি যুদ্ধবিধ্বস্ত দেশে জন্ম নিয়ে ক্রিকেটার হয়ে ওঠার গল্পটা কিন্তু সহজ ছিল না, কিন্তু নাভিনের স্বপ্ন ছিল স্পষ্ট, আফগানিস্তানের হয়ে বিশ্ব মঞ্চে রাজত্ব করবেন। দুই হাজার ষোলো সাল মাত্র সতেরো বছর বয়সে আফগানিস্তান জাতীয় দলে সুযোগ পান নাভিন। এরপর যুব বিশ্বকাপে তার দুর্দান্ত পারফরম্যান্স চমকে দেয় সবাইকে। দুই হাজার আঠারো সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে তিনি আফগানিস্তানের হয়ে সর্বোচ্চ উইকেট শিকার করেন, যেখানে তার স্লোয়ার, কাটার আর নিখুঁত ইয়র্কার বিশ্বকে জানিয়ে দেয় এক বিশেষ ক্রিকেট প্রতিভার উত্থান ঘটছে। এরপর ধাপে ধাপে তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি ও ওয়ানডে দলে জায়গা পাকাপোক্ত করে নেন। নাভিন শুধু আন্তর্জাতিক ক্রিকেটে নয়, ফ্রাঞ্চাইজি লিগেও তার প্রতাপ দেখিয়েছেন। আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে দুর্দান্ত পারফর্ম করে বিশ্বকে দেখিয়ে দেন তিনি শুধু আফগান ক্রিকেটের সম্পদ নন, বরং বিশ্ব ক্রিকেটের জন্যই এক অমূল্য উপহার। পনেরোটি ওডিআই ম্যাচে বাইশ wicket, economy six point one four, আটচল্লিশটি টি টোয়েন্টি ম্যাচে সাতষট্টি wicket, economy seven point eight zero. আইপিএলে economy touch expensive nine point one, but wicket পেয়েছেন আঠারো ম্যাচে পঁচিশটি। এই বোলিং পরিসংখ্যানের দিকে তাকালেই কিন্তু বোঝা যায় কেন নাভিনুল হক অন্যদের থেকে আলাদা। গতির বৈচিত্র্য, ডেথ ওভারের নৈপুণ্যই আফগান ক্রিকেটের অন্যতম সেরা পেসার করে তুলেছে নাভিনুল হককে, যিনি জানান দিচ্ছেন আগামী ক্রিকেট বিশ্ব শাসনের, যেখানে তার নাম শুনলেই সমীহ করবে প্রতিপক্ষের ব্যাটসম্যানরা। শুরুতে বলেছিলাম আপনাদের জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। প্রথম আলো ও টাইম জোন যৌথভাবে আয়োজন করেছে Credence cricket genius quiz campaign. এই পর্বের উপর ভিত্তি করে আপনাদের জন্য রয়েছে quiz. W W W dot Credence cricket genius dot com visit করে কুইজের সঠিক উত্তর দিয়ে জিতে নিন ক্রিডেন্সের পক্ষ থেকে এক্সক্লুসিভ ঘড়িসহ টাইম জোনের আকর্ষণীয় গিফট ভাউচার। মনে রাখবেন, কুইজের উত্তর দিতে হবে এই পর্বটি প্রচারের আটচল্লিশ ঘন্টার মধ্যে। তাই আর দেরি কেন, কুইজে অংশ নিন, জিতেন পুরস্কার।